তৃণমূলের যদি একটা মিছিল হয়, কোনো একটা চায়ের দোকানে গিয়ে চুপচাপ চায়ের গ্লাসটা হাতে নিয়ে বসে যাবেন, দেখবেন চায়ের দোকান থেকে লোক বলছে, দেখ দেখ আবার চোররা মিছিল করছে, চোররা বেরিয়ে পড়েছে, সবাই চোর না। তৃণমূলের কোন নেতা জামাই ষষ্ঠী যাওয়া বন্ধ করে দিয়েছে, গত বছর থেকে লক্ষ্য করছি। আমি অনুরোধ করছি আপনারা একটু নজর রাখবেন, তৃণমূল নেতারা যে যেখানে যেখানে শ্বশুর বাড়ি আছে সকাল থেকে একটু টহল দেবেন, অনেক আয়োজন হবে, জামাই আসবে না, শাশুড়ি মন খারাপ করে বসে থাকবে, আপনি একটু ঘুরতে ঘুরতে চলে যাবেন, কি ব্যাপার আপনার জামাই এলো না কেন, কেন কি জানি দেরি হচ্ছে কেন, বুঝতে পারছে না। আসলে ধীরে ধীরে শ্বশুর তো বুঝতে পারছে, জামাই এলে গ্রামে ঢোকার পরে ডান বাম থেকে বলবে, দেখ দেখ চোর জামাই এলো, চোর জামাই এলো। আপনারা সিপিএম এর মিছিল করুন, আমি কালকেশপুরে মিছিল করেছি, আজ নারায়ণগড়ে মিছিল করেছি, এখানে এসেছি। ডানে বাঁয়ে মহিলারা, মানুষরা, ক্ষেতমজুর, কৃষক, গ্রামের মানুষ বেরিয়ে এসে লাল ঝান্ডা দেখেই ছবি তুলছে, ভিডিও করছে, ফুলের তোড়া দিচ্ছে, যার বাড়িতে যেটুকু আছে পুষ্পবৃষ্টি করছে, জল গ্লাস এগিয়ে এনে ধরিয়ে দিচ্ছে। রোদের মধ্যে হাঁটছি বলে গর্বে হাঁটার এনার্জি বেড়ে যাচ্ছে, বিশ্বাস করুন। এই মহিষাদল বাজারে নিশ্চয়ই একদিন ভোটের আগে হবে একটা লাল ঝান্ডার মিছিল হবে, বাম কংগ্রেস মিছিল হবে, আপনি সেই মিছিলে হাঁটবেন, রাস্তার দুদিকে মানুষের উচ্ছ্বাস উল্লাস দেখবেন। আর উনি যখন বলবেন, জানিস না আজকে আমার প্রার্থী এসেছিল, ওই যে ছেলেটারে নাম মনে করতে পারছি না, টিভিতে বসে টসে, আরে দিদিও নাম মনে করতে পারেনি, আমি কি করে নাম মনে করব, তার হয়ে একটু প্রচারে গিয়েছিলাম। তখন ছেলে বলবে, ও ওই তৃণমূলের প্রার্থীর হয়ে তুমি প্রচারে গিয়েছিলে, বাবা তুমি আবার চোরেদের মিছিলে হাঁটছো, আপনার ছেলে আপনাকে ঘৃণা করবে। চন্দনের সঙ্গে থাকলে সুগন্ধি পাওয়া যায়, আপনি চুরি করুন আর না করুন, চোরেদের সঙ্গে থাকলে আপনি চোর হবেন। আপনি অধ্যাপক হন, আপনি মাস্টার মশাই হন, আপনি শিক্ষক হন, আপনি কৃষক হন, আপনি ব্যবসায়ী হন, আপনি যদি তৃণমূলের মিছিলে হাঁটেন, আমি নিশ্চিত করে বলতে পারি, এখন দেখবেন ট্রেনে যেতে যেতে, বাসে যেতে যেতে কারোর সঙ্গে যদি আপনার আলাপ হয়, আপনি কি করেন, সঙ্গে সঙ্গে বলবে আমি শিক্ষক, আমি শিক্ষিকা, সঙ্গে সঙ্গে আপনি জানতে চান আর না চান বলে দেবে আমি 11-র আগে। ফুলের ঝান্ডা ধরলেন এবং ব্যারাকপুরে বিজেপির প্রার্থী হয়ে গেলেন। তাহলে কে বিজেপি, কে তৃণমূল? এই তৃণমূল বিজেপির বিরুদ্ধে লড়াই করতে পারবেন না। কেন? ইডি সিবিআই এর কাছে যা নথি আছে, মমতা ব্যানার্জি যদি, তৃণমূলের নেতারা যদি বিজেপির বিরুদ্ধে লড়াই করে, তাহলে কেউ বাইরে থাকবে না, সবার ঠিকানা বদলে যাবে। কি হবে ঠিকানা? হ্যাঁ, আরে সুন্দর করে বলুন না, আমাদের নন্দকুমার চৌরঙ্গিতে ওখানে এত সুন্দর যাত্রা পার্টির অফিস আছে, কত সুন্দর সুন্দর যাত্রাপালা। একবার হলদিয়া যাওয়ার পথে দেখলাম, সেই যাত্রাপালার নামটা বলুন না, ঠিকানা এই তো, এই না হলে হয়, ঠিকানা জেলখানা, এটা জেনে রাখবেন, কেউ বাইরে থাকবে না। হ্যাঁ, দু চারজন ভালো মানুষ আছেন, নিরঞ্জনদা বলে গেছেন, সেই ভালো মানুষদের উদ্দেশ্যে বলবো, আজই তৃণমূলের মিছিলে হাঁটা বন্ধ করুন। আপনাকে সিপিএম এর মিটিং এ আসতে হবে না, লাল ঝান্ডার মিটিং এ আসতে হবে না। আপনি যদি তৃণমূলের মিছিলে হাঁটেন তাহলে মনে রাখবেন, রাতের বেলা বাড়ি ফিরলে আপনার মেয়ে ক্লাস 12-এর ছাত্রী খেতে বসেছেন আরাম করে, ছেলে ফার্স্ট ইয়ারের ছাত্র কলেজে পড়ে, বউ আপনাকে আদর করে খেতে দিচ্ছে। মেয়ে জিজ্ঞেস করছে, বাবা বাবা তুমি সারাদিন কোথায় ছিলে, কেমন তোমাকে কালো কালো লাগছে, ক্লান্ত লাগছে। আমার মেয়ে যেমন আমাকে জিজ্ঞেস করে আর কি, কত রোদে হেঁটেছো। উনি তখন গর্ব করে বলছেন, আমি যেমন আজকে গিয়ে গর্ব করে বলবো আমি মহিষাদলে গিয়েছিলাম, আমার অনেক পুরনো পরিচিত জায়গা, সকালবেলা নারায়ণগড়ের গ্রামে গ্রামে হেঁটেছিলাম। আমার ছেলে মেয়ে আমাকে জিজ্ঞেস করবে, তারা আমাকে কি বলবে? তারা আমাকে বলবে, বাবা একটু বেশি করে জল খাও। এই যে হোয়াটসঅ্যাপে লিখে দিয়েছে মেয়ে, একটু বাবা বেশি করে জল খাবে, পারলে একটা ওআরএস খাবে। কারণ আমাকে সুন্দর করে চা খাইয়েছে দাদারা, আমি আর তো ওআরএস এর কথা বলতে পারি না, এসব যা ছেলে মেয়েরা করে আর কি। আর উনি যখন বলবেন, জানিস না আজকে আমার প্রার্থী এসেছিল, ওই যে ছেলেটারে নাম মনে করতে পারছি না, টিভিতে বসে টসে, আরে দিদিও নাম মনে করতে পারেনি, আমি কি করে নাম মনে করব, তার হয়ে একটু প্রচারে গিয়েছিলাম। তখন ছেলে বলবে, ও ওই তৃণমূলের প্রার্থীর হয়ে তুমি প্রচারে গিয়েছিলে, বাবা তুমি আবার চোরেদের মিছিলে হাঁটছো। আপনার ছেলে আপনাকে ঘৃণা করবে। ছেলে, এই জামাই ষষ্ঠী হয়ে গেছে না হয়নি গো? হ্যাঁ হবে। লক্ষ্য রাখবেন একটা বিষয়, তৃণমূলের কোন নেতা জামাই ষষ্ঠী যাওয়া বন্ধ করে দিয়েছে, গত বছর থেকে লক্ষ্য করছি। আমি অনুরোধ করছি আপনারা একটু নজর রাখবেন, তৃণমূল নেতারা যে যেখানে যেখানে শ্বশুর বাড়ি আছে সকাল থেকে একটু টহল দেবেন, অনেক আয়োজন হবে, জামাই আসবে না, শাশুড়ি মন খারাপ করে বসে থাকবে, আপনি একটু ঘুরতে ঘুরতে চলে যাবেন, কি ব্যাপার আপনার জামাই এলো না কেন, কেন কি জানি দেরি হচ্ছে কেন, বুঝতে পারছে না। আসলে ধীরে ধীরে শ্বশুর তো বুঝতে পারছে, জামাই এলে গ্রামে ঢোকার পরে ডান বাম থেকে বলবে, দেখ দেখ চোর জামাই এলো, চোর জামাই এলো। এই কথা শোনার ভয়ে আপনারা সিপিএম এর মিছিল করুন। আমি কালকেশপুরে মিছিল করেছি, আজ নারায়ণগড়ে মিছিল করেছি, এখানে এসেছি। ডানে বাঁয়ে মহিলারা, মানুষরা, ক্ষেত মজুর, কৃষক, গ্রামের মানুষ বেরিয়ে এসে লাল ঝান্ডা দেখেই ছবি তুলছে, ভিডিও করছে, ফুলের তোড়া দিচ্ছে, যার বাড়িতে যেটুকু আছে পুষ্পবৃষ্টি করছে, জল গ্লাস এগিয়ে এনে ধরিয়ে দিচ্ছে। রোদের মধ্যে হাঁটছি বলে গর্বে হাঁটার এনার্জি বেড়ে যাচ্ছে, বিশ্বাস করুন। তৃণমূলের নেতাদের আর সেভাবে মিছিলে হাঁটতে দেখা যায় না। এই মহিষাদল বাজারে নিশ্চয়ই একদিন ভোটের আগে হবে একটা লাল ঝান্ডার মিছিল হবে, বাম কংগ্রেস মিছিল হবে, আপনি সেই মিছিলে হাঁটবেন, রাস্তার দুদিকে মানুষের উচ্ছ্বাস উল্লাস দেখবেন।
তৃণমূলের যদি একটা মিছিল হয়, কোনো একটা চায়ের দোকানে গিয়ে চুপচাপ চায়ের গ্লাসটা হাতে নিয়ে বসে যাবেন, দেখবেন চায়ের দোকান থেকে লোক বলছে, দেখ দেখ আবার চোররা মিছিল করছে, চোররা বেরিয়ে পড়েছে। সবাই চোর না, সবাই চোর না জানি, কিন্তু ওই ব্যাঙ্গালোরে যাবেন, কর্ণাটকের জঙ্গলে যে চন্দন বাগানটা আছে, চন্দন গাছের আশপাশের গাছগুলোতেও অল্প স্বল্প সুগন্ধি পাওয়া যায়। চন্দনের সঙ্গে থাকলে সুগন্ধি পাওয়া যায়। আপনি চুরি করুন আর না করুন, চোরেদের সঙ্গে থাকলে আপনি চোর হবেন। আপনি অধ্যাপক হন, আপনি মাস্টার মশাই হন, আপনি শিক্ষক হন, আপনি কৃষক হন, আপনি ব্যবসায়ী হন, আপনি যদি তৃণমূলের মিছিলে হাঁটেন, তৃণমূল বিজেপি দেখছেন তো কে কখন বিজেপি কিছুই বোঝা যাচ্ছে না। আজকে লড়াই চলছে, আমরা লড়াই করছি, যারা যোগ্য তাদের চাকরি হবে। আজকে এসএসসি বন্ধ, টেট বন্ধ। এই মহিষাদল এলাকায় ঘুরে দেখুন, অনেক তৃণমূল আছে, বিজেপি আছেন, যাদের বাড়ির ছেলেরা, ছেলের বউরা, মেয়েরা, জামাইরা আমাদের জমানায় প্রাইমারিতে নিয়োগপত্র পেয়েছেন, আমাদের জমানায় হাই স্কুলে নিয়োগপত্র পেয়েছেন। আমি নিশ্চিত করে বলতে পারি, এখন দেখবেন ট্রেনে যেতে যেতে, বাসে যেতে যেতে কারোর সঙ্গে যদি আপনার আলাপ হয়, আপনি কি করেন? সঙ্গে সঙ্গে বলবে আমি শিক্ষক, আমি শিক্ষিকা। সঙ্গে সঙ্গে আপনি জানতে চান আর না চান বলে দেবে আমি 11-র আগে। কি ঠিক বললাম না ভুল বললাম? আমি 11-র আগে। আর 11-র পরে অনেক যোগ্য আছেন, সবাই অযোগ্য আমি মনে করি না। ঘটি বাটি, শ্বশুরবাড়ি সম্পত্তি বিক্রি করে দিয়ে তৃণমূল নেতাদের হাতে 15 লাখ, 20 লাখ, 30 লাখ টাকা তুলে দিয়েছেন। তারা।